জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া হত্যা চেষ্টা মামলায় একদিন কারাগারে থাকার পর গত ২০ মে বিকেলে মুক্তি পান। মুক্তি পেয়েই ফারিয়া ফেসবুকে লিখেছিলেন তিনি তার জীবনের সবচাইতে মুমূর্ষু সময় পার করছেন। এবার নুসরাত ফারিয়া জানালেন তিনি গুরুতর অসুস্থ, আপাতত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলছেন। এ কারণে সাংবাদিক সহ কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। দ্রুত সুস্থতার জন্য ভক্ত শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চেয়েছেন এই নায়িকা। ২৩ মে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অ্যাডমিন পোস্টের মাধ্যমে অসুস্থতার খবর জানান নুসরাত ফারিয়া। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, গত কয়েকদিন ছিল আমার জীবনের সবচেয়ে দুঃসহ ও সংবেদনশীল সময়। মানসিক ও শারীরিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসা, সমর্থন ও সাহচর্য আমাকে এগিয়ে চলার শক্তি দিয়েছে। আপনাদের সকলের প্রতি, আপামর জনসাধারণের প্রতি আমি হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সাংবাদিক ও গণমাধ্যমের বন্ধুদের, যাদের মানবিকতা ও ইতিবাচক ভূমিকাটি এই সময়ে আমার জন্য ছিল অত্যন্ত প্রয়োজনীয় ও অনুপ্রেরণাদায়ক। আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত নিজের ভেতরের সাহস খুঁজে পেতাম না। আমি আজীবন মনে রাখব এই ভালোবাসা ও নিরন্তর সহমর্মিতার কথা। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। খুব শিগগিরই আবার দেখা হবে। গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে আছেন জানিয়ে নুসরাত ফারিয়া তার ফেসবুক পোস্টে আরও বলেন, চিকিৎসকদের পরামর্শ মেনে সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রেখেছেন তিনি। তবে সবাই যেভাবে তার খোঁজ খবর রাখছেন তাতে তার হৃদয় ছুঁয়ে যাচ্ছে বলে জানিয়েছেন নুসরাত ফারিয়া। তিনি লিখেছেন, আমি জানি আপনারা অনেকেই আমার খোঁজ খবর, ইন্টারভিউ নেওয়ার জন্য বারবার চেষ্টা করছেন। আপনাদের ভালোবাসা ও উদ্বেগ আমাকে সত্যিই ছুঁয়ে যাচ্ছে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে আমি বর্তমানে গুরুতর অসুস্থতায় ভুগছি এবং বিশেষজ্ঞ চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে আছি। চিকিৎসার অংশ হিসেবে এখন কিছু সময়ের জন্য বাইরের সঙ্গে সকল ধরনের যোগাযোগ বন্ধ করা রাখা হয়েছে। এমনকি ফোন ব্যবহারের ওপরও রয়েছে কড়াকড়ি নিষেধাজ্ঞা। যোগাযোগ না করতে পারার জন্য দুঃখ প্রকাশ করে নুসরাত ফারিয়া বলেন, এই পরিস্থিতিতে কারোর সঙ্গে কথা বলতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা বিষয়টি বুঝবেন। আমি বিশ্বাস করি এই কঠিন সময়টা দ্রুতই পেরিয়ে আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারবো। হ্যাঁ দর্শক, আমরাও চাই নুসরাত ফারিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। তার জন্য আমাদের দোয়া ও শুভকামনা রইল। শুভকামনা রইল দর্শক আপনাদের জন্যেও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলের।